Copa আমেরিকায় এবারের ফাইনালে মুখোমুখি হচ্ছে Argentina ও কলম্বিয়া। এই ফাইনাল ম্যাচের দায়িত্ব দেওয়া হয়েছে পাঁচজন রেফারিকে, যেখানে কিনা পাঁচজন রেফারি ব্রাজিলের। এ বিষয় নিয়ে এবার মুখ খুললেন Argentina র অধিনায়ক লিওনেল messi. ফিফার এমন সিদ্ধান্তকে তুচ্ছ তাচ্ছিল্য করে একই বললেন লিওনেল messi. এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রায় শেষের পথেই এবারের কোপা আমেরিকার 48তম আসর। আমেরিকার মাটিতে অনুষ্ঠিত 16 দলের এই টুর্নামেন্টের শিরোপা লড়াইয়ে টিকে আছে কেবলমাত্র দুইটি দল। টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন ব্রাজিল। অন্যদিকে 23 বছর পর প্রথমবারের মতো কোপার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। আগামী সোমবার 15ই জুলাই Bangladesh সময় ভোর 6টায় মুখোমুখি হবে এই দুই দল। রেকর্ড 16তম শিরোপা জয়ের লক্ষ্যে messi ডিমারিয়ারা। অন্যদিকে নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো কোপার শিরোপা জেতার সুযোগ কলম্বিয়ার সামনে। চলমান আসরে দুই দলই এখন পর্যন্ত অপরাজিত রয়েছে। কোপার এই ফাইনাল ম্যাচ কারা পরিচালনা করবেন সেই তালিকা প্রকাশ করেছে ফিফা, যেখানে পাঁচজন রেফারির নাম উল্লেখ করা হয়েছে, যে পাঁচজনই কিনা ব্রাজিলিয়ান। তাই তো খেপে গেছে লিওনেল messi. তিনি বলেন, ফিফা জানে ব্রাজিল আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী, তারপরেও ব্রাজিলিয়ান রেফারি দিয়ে কেন ফাইনাল ম্যাচ পরিচালনা করা হবে এ বিষয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তবুও এ বিষয়ে কানে নেয়নি ফিফা, তাদের সিদ্ধান্তে অটল রয়েছে তারা। এদিকে ফাইনালে কলম্বিয়াকে হারাতে পারলেই দারুণ এক রেকর্ড করবে লিওনেল messi র Argentina. এখনও পর্যন্ত টানা তিন আন্তর্জাতিক শিরোপা জেতার রেকর্ড নেই দক্ষিণ আমেরিকার কোনো দেশের। দুইবার মহাদেশীয় শিরোপা এবং এক বিশ্বকাপ জেতার কীর্তি গড়তে পারেননি লাতিন আমেরিকান কোনো দল। এই বিরল রেকর্ডই গড়তে যাচ্ছে messi র দল। শেষ পর্যন্ত কি এ রেকর্ড তারা নিজেদের দখলে করে নিতে পারবে কিনা এটি এখন দেখার বিষয়। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে কি জিততে পারবে Argentina? এ বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন। যদিও সেই ম্যাচ পরিচালনার দায়িত্বে রয়েছে ব্রাজিলিয়ান রেফারিরা। এখন Argentina র সাথে কি অবিচার করা হয় কিনা এটি এখন দেখার বিষয়।